আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখেন আজকের দুপুরটা কত সুন্দর, প্রচুর রৌদ্র। আমার রান্না বান্না শুরু হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে, এখন একটা বাকি আছে। সেই রান্নাটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। সেটা হচ্ছে আজকে হচ্ছে আমি এই যে প্রেশার কুকারে সব কিছু মাখিয়ে, সব মশলা দিয়ে মাখিয়ে তারপরে হচ্ছে আমি গরুর মাংস রান্না করব। তাহলে আমি একে একে সব কিছু দিয়ে দিই। এই যে এখানে আমার হাতে আছে লবঙ্গ, গোলমরিচ আর একটু হচ্ছে জয়ফল দিয়ে দিলাম। তারপরে হচ্ছে দারচিনি দিয়ে দিলাম। তারপরে একটু এলাচিটা করে দিই, থেতো করে দিই। তারপরে দিয়ে দিলাম হচ্ছে মোটা মোটা করে পেঁয়াজ। তারপরে দিয়ে দিলাম হচ্ছে গোটা রসুন, বড় আর একটা রসুন দিয়ে দিলাম, এই যে গোটা রসুন। তারপরে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, স্বাদ মতো লবণ, মানে পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দিলাম হচ্ছে গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, একবারে। তারপরে হচ্ছে কাঁচা মরিচের ফালি। তারপরে দিয়ে দিলাম গুঁড়া মরিচের গুঁড়া। সাহেব একটু ঝাল খেতে পছন্দ করে। আর দিয়ে দিলাম তেল।
তেলের পরিমাণটা আমি কমই দিব, কারণ হচ্ছে মাংসের মধ্যে প্রচুর তেল। এখন আমি মাখিয়ে নেব। আর এই যে একটা আলু দিছি, আলু আজকে দিব না, শুধু একটা আলু দিছি, ঠিক আছে। আমি এখন এগুলা মাখাই নিই। এই যে আমার মাখা শেষ। দেখেন আজকে হচ্ছে রসুন আর গরুর মাংস, রসুন দিয়ে, আস্ত রসুনের গরুর মাংস। আর এখানে আমি একটু দিয়ে দিব হচ্ছে গরুর মাংসের মশলা। পরিমাণ মতো পানি দিয়ে দিই, বাস আমার মাখানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে তারপরে হচ্ছে প্রেশার, বেশি পানি লাগবে না। দেখেন কি ফাইন, মাখাতেই তো খাওয়ার মতো হয়ে গেছে। বড় একটা হাড় আছে, খুব সুন্দর। এখন আমি ঢাকা দিয়ে প্রেশার কুকারের মুখাটা আটকিয়ে 6 থেকে 7টা ছিটি দিব। আমার এই যে মাংসের ছিটি দেওয়া শেষ। এখন হচ্ছে ভিতর থেকে যে ইয়াটা ভাবটা সেটা বের হচ্ছে, একা একাই বের হতে থাকে। তারপর হওয়ার পরে আপনাদের দেখাবো কি করব। আমার ভাপ বের হয়ে গেছে। এখন আমি দেখি মাংসটার অবস্থা। ও কি দারুণ সেন্ট আসতেছে। দেখেন আমার মাংসটার অবস্থা হয়ে গেছে। রসুনের দেখেন, রসুনের অবস্থা করুন। এখন আমি আরেকটা কাজ করব, সেটা হচ্ছে আমি একটু এটাকে কি বলে বাগার দেব। আমাদের ওইখানে বাগারও বলে, ফোড়নও বলে। বিসমিল্লাহ, খুব সুন্দর হয়েছে।
এই যে ফোড়ন দেওয়ার জন্য আমি কড়াইটা দিয়ে দিছি, এখন অল্প করে তেল দিব। এখানে দিয়ে দিব হচ্ছে একটু জিরা, আস্ত জিরা। চুলাটা কমাই দিই বাস। আর দিয়ে দিব একটু জয়ফল, জয়ত্রী, জয়ফল তো দিছে জয়ত্রী। তারপরে এখানে আছে পেঁয়াজ আর রসুন আর তেজপাতা। তেজপাতা আমি ভুলে গেছি প্রথমেই দিয়ে দিতে, সেই জন্য এখন দিলাম। আর একটু জাস্ট পেঁয়াজটা ভাজার জন্য, পেঁয়াজটা ভাজতে থাকি। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দিব। বিসমিল্লাহ। এত সহজে, এত সহজে যে মাংস রান্না। আর মাংসগুলো এত নরম হয়ে গেছে। মাংসগুলো দিয়ে এই যে আমার মাংস এত নরম হয়ে গেছে। আর আমার হচ্ছে কড়াইয়ের ইতিহাস হচ্ছে, আমি বেশ প্রায় মাসেক খানিক বা বাসায় ছিলাম না, তখন বাসায় এসে দেখি আমার সাহেবে বাসাটা এত নোংরা করছে। তো আমার তো শরীর ভালো ছিল না তখন, জ্বর ঠান্ডা ছিল, সেই জন্য পাশের বাসার আপার বুয়াকে দিয়ে এই ঘরটা পরিষ্কার করছি। তখন এই কড়াইটা মাজতে দিছি, সে এমন করে মাজছে মেজে একদম ওইটা এই যে মাঝখানে মাঝখানে এই যে সাইড দিয়ে সাদা করে ফেলছে। কিন্তু সাদা করাতে আমার একটা অসুবিধা হচ্ছে যে আগে যে তেল তেলা ভাবটা ছিল সেটা কমে গেছে। যাই হোক, আবার হয়ে যাবে না মাজাতে। দেখেন দারুণ, এত সুন্দর ঘ্রাণ, আর হচ্ছে নরম হয়ে গেছে, একদম নরম, হাড়টাও নরম হয়ে গেছে, খেতে দারুণ হয়েছে। আমার প্রেশার খুব সহজে আস্ত রসুন দিয়ে গরু মাংস রান্না আমার শেষ। এখন আমি বন্ধ করে দেব।
ঠিক আছে, আমার মতো সহজেই যদি কেউ গরু মাংস প্রেশার কুকারে আমার মতো এরকম করে একদম বসায় দিয়ে রান্না করতে চান, তাহলে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। পরে পরে আবার আপনি একটু পেঁয়াজ রসুন যা যা লাগে এগুলা দিয়ে আমার মতো করে বাগার দিবেন বা ফোড়ন দিবেন। এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু আমার হচ্ছে আমি এরকম করে রান্না করলাম। ঠিক আছে, ভালো থাকেন।